What's up guys, আপনাদেরকে আজকে আন্তরিক কিছু খেলা দেখানোর চেষ্টা করব। আজকের খেলাতে দেখে খুবই আনন্দ হবেন এবং আমাদের কিছু কিছু গুমা ব্যাটসম্যান আছে, গুমা ব্যাটসম্যানের ব্যাটিংগুলো দেখাবো। আমরা একটা ম্যাচ চলতেছে, অলরেডি দুই বল হয়ে গেছে, ওর ব্যাটিংটা আপনাকে ফলো করুন। ও মাই গড, আরমান বইই ছেড়ে দিছে, বলের এত পরিমাণ গতি ছিল, আরমান বইই ছেড়ে দিছে। পরের বল, ও আয় হায়, ও মানে ও ধরছে কিন্তু হাতে লাগতে পারে না বলের গতিতে। পরের বল, ও কিছুই হয়নি, এটা কিছুই হয়নি, এটা বাউন্ডারি আগে লেগে গিয়েছে তার জন্য কিছুই হয়নি। দেখা যাক, আর চিন্তা করতে থাকে, পরের বলটা নিয়ে আসলো, আবার আউট হয়ে গেল, আউট হয়ে গেল। এই যে আরেকটি গুমা ব্যাটসম্যান নামছে রে ভাই, ওর বাড়িগুলো দেখেন, আয় ওর মা রে বাপ, এক ভাই বলার প্রান্তে আরেক ভাই ব্যাটিং প্রান্তে। ও ক্যারাম, এটা লেগিয়া আমাদের গাওরা আমিনের ক্যারাম বল। এ পরের বল নিয়ে আসলো, ভালো ফিল্ডিং শাহিন। তারপরে ও ও মাই গড,
কাপড়ের কা গাল নয় ভাই।
যাক আমরা হৃদয়কে রোস্ট করার পর আবার চলে আসলাম নতুন আরেকটি বোলিং প্রান্তে আছে আমিন, রিং প্রান্তে। ও মাই গড, ও বাহ, কিয়া বাত হ্যায়, কিয়া বাত হ্যায় আমিন। বলটা ধরে একটা পাট দিয়ে দিল। পরের বল, ও মাই গড, খুব ভালো বল ছিল এবং খুব ভালো কিপার ছিল, অমায়িক ছিল। আনিস আছে বলার প্রান্তে, ফিল্ডিংয়ের জন্য প্রতিবন্ধী বলা যায় এক প্রকারের। দেখা যাক, বাড়ি দিলেন, ও মাই গড, ওর পাগুলো আবার সোজা হয় না তো, মানে বাঁকা হয় না তো, সোজা হয় না। দেখা যাক, ও Amin, nice fielding, nice fielding, ভালো ফিল্ডিং আমিন। দেখা যাক পরের বল মারলেন, আহ একটা বল ধরতে পারছে আর কি, যাই হোক। এটা হলো আমাদের প্রথম মিনিট চলতেছে। ও মাই গড, আউট হয়ে গেল। প্রথম মিনিট চলতেছে, সুজীব দুইটা চার মারছিল, আট রান, আট রান টার্গেট দিয়েছে। ছয় ওভারে মনে করতেন আপনারা আট রান, ওরা ছয় ওভার খেলে মাত্র দুইটা বাউন্ডারি আনতে পারছে। আমাদের জন্য দুইটা বাউন্ডারি কিছুই না, কেননা আমাদের পক্ষে যে গাউরা প্লেয়ার এডমি আছে, যে আমিন ব্যাটিং প্রান্তে আছে গাউরা আমিন, এই গাউরা আমিনকে দিয়ে দুইটা বাউন্ডারি সম্ভব। দেখা যাক, প্রথম বল মোকাবেলা করতেছেন Rakibul bowling but oh my god, fielding miss করে দিয়েছেন। ওনলি দুইটা বাউন্ডারি টার্গেট দিয়েছে, একটা বাউন্ডারি অলরেডি হয়ে গেছে, আর একটা বাউন্ডারি কিছুই না। যে জায়গায় আমিন আছে এই জায়গায় আমরা আর কারোর প্রতি ভরসা করার প্রয়োজন পড়ে না, আমিন একাই একশো।
চার। ও ও ও ও এই বাবু ভাই, আমিন ভাই, আপনার অনুভূতিটা কি আমিন ভাই? হ্যাঁ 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 ভাই, অনুভূতি কি ভাই? আর মানে অনুভূতি কি?
আমার আমার অনুভূতি অনেক খারাপ, কারণ আমি এখন ফর্মে নাই।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের খেলাটি শেষ হয়ে গেল, জিতে গেল আমিনের টিম। প্রিয় দর্শক, আমাদের ঘাউরা স্কোয়াড চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিবেন এবং আমাদের চ্যানেলে মজার মজার ভিডিও আছে, আপনাদেরকে দেখে আসতে পারুন। যদি আপনাদের চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।